বন্ধুরা মিলে চললাম মা রক্ষা কালীর আশীর্বাদ নিতে। এই ঠান্ডার মধ্যে আর বেশি দেরি না করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ঠান্ডায় কাঁপতে কাঁপতে গিয়ে প্রথমেই মায়ের দর্শন করে নিলাম।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে।
তারপর মাকে প্রণাম জানিয়ে চলে আসি মেলাতে ঠেলা খেতে। মেলায় ঠেলা খেতে খেতে আমাদের একজন বন্ধুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই দেখছি ও নাগরদোলার উপরে উঠে বসে আছে কিনা। অবশেষে তাকে খুঁজে পেলাম এবং নিয়ে সামনের দিকে এগোতে লাগলাম। সামনে খুব সুন্দর প্রোগ্রাম চলছিল, একটু প্রোগ্রামও দেখে নিলাম। প্রোগ্রাম দেখার পর চলে আসি আমরা পরবর্তী মায়ের মন্দিরে। মাকে প্রণাম জানিয়ে কিছু কেনাকাটা করে রওনা হলাম বাড়ির দিকে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। এখনকার মতো টাটা।
ঘর কানা দুই শালিক, নিজেই নিজের মালিক, পৌঁছে।